মুন্সিগঞ্জের শ্রীনগর থানা থেকে এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুল ইসলামকে ছিনিয়ে নেওয়ার প্রতিবাদে এবং এ ঘটনায় জড়িতদের যথাযথ বিচারের দাবিতে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে অবস্থান নিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। শনিবার দুপুর বারোটার দিকে দক্ষিণ কেরানীগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজার সংলগ্ন এলাকায় মহাসড়কে অবস্থান নেয় আন্দোলনকারীরা। এর আগে তারা এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজায় জড়ো হয়ে প্রথমে লিফলেট বিতরণ করেন, পরে পুরো এক্সপ্রেসওয়ে বন্ধ করে দেন। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে মহাসড়ক ছেড়ে শিক্ষার্থীরা চলে যান। জানা যায়, গতকাল শুক্রবার মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে একটি মামলার এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। তিনি শ্রীনগর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। গ্রেপ্তারের পর রাত দশটার দিকে তাকে জোর করে থানাহাজত থেকে ছিনিয়ে নিয়ে যান বিএনপি নেতাকর্মীরা। পরে তাকে রাতভর ফেরত দেওয়ার আশ্বাস দিলেও বিএনপি নেতারা তাকে আর ফেরত দেননি বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে বন্ধ করে দেওয়ার পূর্ব ঘোষণা অনুযায়ী আজ শনিবার সকালে তারা এক্সপ্রেসওয়েতে যান চলাচল বন্ধ করে দেন। এ ব্যাপারে হাসারা হাইওয়ে থানার ওসি আব্দুল কাদের জিলানী বলেন, দুপুর বারোটা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা পুরো হাইওয়ে সড়ক বন্ধ করে রেখেছে। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে আসামি আটক এবং দোষীদের যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে শিক্ষার্থীরা রাস্তা ছেড়ে চলে যায়।
আসামি যে দল কিংবা গোষ্ঠীর হোক না কেন তাকে দুই ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। দুই, থানায় পর্যাপ্ত পরিমাণ পুলিশ মোতায়েন করতে হবে এবং জনগণের আস্থা অর্জন করতে হবে। ছাত্রছাত্রীদের ওপর হামলাকারী চিহ্নিত করে তাদের শাস্তির আওতায় আনতে হবে। ছাত্র জনতার নিরাপত্তার দিকে পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে সর্বোচ্চ পর্যায়ে নিরাপত্তা নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পাঁচ, জুলাই বিপ্লবের চেতনার বাস্তবায়ন করতে হবে। আর এ যদি এই চারটা বক্তব্য, এই পাঁচটা বিষয়ের মধ্যে যদি একটাও তারা বাস্তবায়ন না করে, তাহলে আমরা পরবর্তীতে কঠোর কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত থাকবো।
পুলিশ পরিচালক যারা, এসপি যারা আছে, দায়িত্বরত যারা আছে, তারা সবার মধ্যে অনেক বৈঠক করে, সবার মধ্যে অনেক মুখের বাণী ছড়ায়, সবার মধ্যে অনেক দিনের বাণী ছড়ায়। নিয়মিত মাঠ পর্যায়ে জিরো, মাঠ পর্যায়ে পুরো উঠে ডিম, পুরো জিরো।
থানা থেকে যারা পালিয়ে নিয়ে গেছে বা সাহায্য করছে, ছিনতাই করে নিতে সেই আসামিকে সেই আসামিকে ধরতে হবে। উপরের থেকে কার অর্ডার দিছে তাদেরকে ধরতে হবে। পুলিশ যাতে কোনো নেতার সাথে লিয়াজু না করে, আমাদেরকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে।
ওনারা যখন ছিনতাই করে নিয়ে যায় আসামি, তখন ওনারা সৈনিক হচ্ছে স্লোগান দিয়ে নিয়ে যায়। তারপরে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পুলিশ প্রশাসন আমাদের আশ্বস্ত করেন তিন ঘন্টার মধ্যে ওনারা আইনানুমূলক ব্যবস্থা নেবে। যদি ওনারা তিন ঘন্টার মধ্যে আইনানুমূলক কোনো ব্যবস্থা না নিতে পারে, পরবর্তী আমাদের পদক্ষেপ থাকবে খুব কঠোর এবং প্রখর।
শ্রীনগর থানা থেকে যুব যুবদলের হইতাছে গিয়া যে আসামি ছিল তাকে হইতাছে ছিনতাই করে নেওয়া হয়েছে, যেটা এক কথা মানে ছিনতাই বলা যায়। ছিনতাই করে থানা থেকে কিভাবে একটা আসামিকে নিয়ে যাওয়া হয়, পুলিশ তখন পুলিশ প্রশাসন তখন কি করছে? তো এটার জন্য আমরা এখানে আন্দোলন ছিলাম, আমরা এক ঘন্টার ব্লক মানে কর্মসূচি পালন করছি। এখন আমাদের আশ্বস্ত করছে যে তিন ঘন্টার মধ্যে আমরা এটা যদি আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে আমরা নেক্সট আবার প্রোগ্রাম করব।